অনেক দিন হলো মাছ মাংস খেতে খেতে বিরক্তিবোধ চলে এসেছে, তাই চিন্তা করতেছি কি খাওয়া যায়, কি করা যায়। তারপরে এই তো হঠাৎ করে মাথায় আসলো শুটকি ভুনা করব। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম শুটকি ভুনা করতে। তো রেসিপিটা চাইলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো শুটকিগুলো কেটে নিচ্ছি। আমি এটা লইট্টা শুটকি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন এই তো আমার শুটকিগুলো কাটা শেষ। আমি এই পর্যায়ে শুটকিগুলো ভালো করে গরম পানিতে কিছুক্ষণ মানে সিদ্ধ করে নিব আর কি এটা। তো এই তো আমার ভালো করে ধোয়া শেষ গরম পানি দিয়ে। তো এ পর্যায়ে আমি একটি কড়াই দিয়ে দিয়েছি এবং কিছুটা তেল। আর শুটকি ভুনা মানেই অবশ্যই বেশি তেল, না হলে ভালো লাগে না আসলে খেতে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে নিছি। তো এটা আমি দুই তিন মিনিট জাস্ট হালকা একটু ভেজে নিব পেঁয়াজটা। তো এই পর্যায়ে আমি শুটকিগুলো দিয়ে দিলাম। তো শুটকিগুলোকে আরেকটু পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিব। আর আমি কাঁচামরিচটা একটু বেশি করেই দিচ্ছি, শুটকি ভুনা এগুলোতে আসলে ঝালটা বেশি হলে খেতে ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন ভালো করে শুটকিটাকে কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিলাম। আর যত বেশি ভাজবেন শুটকির কাঁচা ঘ্রাণটা চলে যাবে, খেতে ভালো লাগবে। তো এই তো, আর এবারে আমি যেটা করব যে আদা রসুন বাটা আর একে একে মশলাগুলো সব দিয়ে দিব। আর এই তো এবার হলুদের গুঁড়া দিলাম, আর মরিচের গুঁড়া একটু বেশি করেই দিব, কারণ ঝালটা বেশি হলেই খেতে ভালো লাগে। আর সবগুলো উপকরণ আমি এক এক করে দিয়ে নেব। আর টমেটো তো অবশ্যই, শীতের টমেটো বলে কথা, না হলেই নয়। টমেটো দিলে আসলে টেস্টটা আরও বেশি ভালো আসে। আর আমি যেটা করেছি এ পর্যায়ে আরও বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনিয়া পাতা আরও একটু দিয়ে দিয়েছি, রসুন, কারণ এই শুটকি ভুনাতে দেখা যায় যে যতটুকু বেশি হবে পেঁয়াজের মাত্রাটা তত খেতে আরও ভালো লাগে। আর আমি আর একটু এই ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম আর কি। তো আমি তেমন কিছু আর মশলা দিব না, কারণ যেহেতু এখানে আমার টমেটো আছে, ধনিয়া পাতা আছে, রসুন আছে, আর মনে হয় না কোনো কিছুর দরকার আছে। তো আমার কাছে এই তো ঝালটা মনে হয়েছে একটু কম কম, তাই আমি আরেকটু গুঁড়ামরিচ দিয়ে নিয়েছি। আর লবণটা আপনাদের যার যার টেস্ট অনুযায়ী দিবেন। আর এই তো দেখতে পাচ্ছেন, যখন দেখবেন এই যে তেলটা এইভাবে উপরে উঠে এসেছে, তো এই পর্যায়ে আমার শুটকি ভুনাটা অলমোস্ট ডান। তো দেখতেই পাচ্ছেন গাইস কেমন লাগতেছে, অবশ্যই জানাবেন কমেন্টে। আর এভাবে আমার মতো মাছ মাংস খেতে খেতে কারা বিরক্ত হয়ে শুটকি ভুনা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।